ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করলেন, 2 বছর বয়স হয়েছিল প্রায়। ইব্রাহিমের মায়ের নাম কি? মারিয়া কিবতিয়া, মানে মেসরের কিপ্ত বংশের, ইজিপ্ট, কিপ্ত থেকে কিন্তু ইজিপ্ট শব্দটি আসছে ইংরেজিতে। কিপ্ত হচ্ছে ফেরাউনের বংশের নাম। তো ফেরাউনের বংশেরই মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, মানে যারা রাজ পরিবার, সেই পরিবারের মেয়ে, মানে যেমন তেমন কথা না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপঢৌকনে আসছে, রাজ পরিবারের কন্যা দাসী হয়ে আসছে। তা আল্লাহ কোথা থেকে কোথায় কাকে যা নামাইতে পারে আর উঠাইতে পারে আল্লাহর কাছে। জি। তো <clears throat> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুব মর্মাহত হয়েছিলেন, এবং সব বাবা মাই চায় যে আমার একটা ছেলে সন্তান থাক, কন্যা সন্তান আছে, ছেলে মেয়েও থাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অন্তর থেকে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ সব চাওয়া কারো পূরণ করেন না। যদি সব চাওয়া পূরণ হয়ে যায় তো মানুষ আরও প্রতারিত হবে, মনে করবে যে নবী সমস্ত ক্ষমতার মালিক। এইটা যেন না ভুল বুঝে মানুষ। হ্যাঁ, সমস্ত ক্ষমতার মালিক আলা কুল্লি শাইইন কাদির একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এইটা জানিয়ে দেওয়ার জন্য, এই তৌহিদের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হ্যাঁ, জীবনেও বিভিন্ন কষ্টের পরিস্থিতি নিয়ে এসেছেন। যেমন আপনজন প্রিয়জন আদরের ছেলে মারা গেছে, 3 মেয়ে চোখের সামনে মারা গেছে, ছেলে মেয়ে মারা যাওয়া চোখের সামনে, বড় হোক আর ছোট হোক, বাবা মায়ের জন্য কত কষ্ট যাদের হয়েছে তাদেরই তিক্ত অভিজ্ঞতা রয়েছে আর বাস্তব অভিজ্ঞতা রয়েছে। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ইচ্ছা করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের হাতে আহত হইতেন না, না ওহুদের মাঠে হইতেন না তায়েফ হইতেন, আল্লাহ ইচ্ছা করলে পারতেন না, কিন্তু তাও হয়েছে তার সম্মুখীন। জি, যাতে করে আমার আপনার হইল, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত দেখবেন, আরে আমার কি হয়েছে, দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি হয়েছে। ইসলামের জন্য, দিনের জন্য কাজ করলে যে কোনো অবস্থার জন্য পরিস্থিতি প্রস্তুত থাকতে হবে। বাকি আল্লাহর কাছে রব্বে সাল্লেম সাল্লেম, আল্লাহ বাঁচিয়ে রাখো বাঁচিয়ে রাখো, আপনি দোয়া করেন, অসুবিধা নেই। কিন্তু এমন কিছু আসলে আপনি ভাববেন না যে আপনার উপর শুধু বিপদ এসেছে, বরং আম্বিয়া রসুলগণের উপর এর চাইতে অনেক বড় বড় বিপদ এসেছে, তারা ধৈর্য ধারণ করেছেন এবং তাদের ঈমান আরো মজবুত হয়েছে। জি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বললেন, ইন্নালাহু মুরজিয়ান ফিল জান্নাহ, আমার এই ছেলে ইব্রাহিমের জন্য জান্নাতে দুধ মা নিযুক্ত করা হয়েছে। কারণ 2 বছর বয়স পুরা হয়নি, আরো কয়েক মাস বাকি আছে বা কিছুদিন বাকি আছে, সেই সময়টা পূর্ণ করার জন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই অবস্থায়, হ্যাঁ, তার জন্য আল্লাহ রাব্বুল জান্নাতে কি করেছেন, হ্যাঁ, সেই রুহের জগতে, আত্মার জগতে জান্নাতের নিয়ামত ভোগ করে মানুষ, ছোট হোক আর বড় হোক, সেখানে তার জন্য দুধ মা স্তন্যদানকারিনী নিযুক্ত করা হয়েছে, আর বাকি সময়টা সে পূর্ণ করছে, কথা বলেছেন। এই হাদিস নিয়ে এসেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। অধ্যায় হচ্ছে মুসলিমদের নাবালক সন্তান সন্ততি যদি মারা যায় তো তারা জান্নাতি না জাহান্নামী। এর সাথে এই হাদিসের কি মিল আছে?
কে বলতে পারে? যে বলবে হাত তুলবে না। হ্যাঁ, কি জান্নাতি? কেমন করে প্রমাণ হইল জান্নাতি? যখন জান্নাতে দুধমা নিযুক্ত আছে, তাহলে সেই ছেলে কোথায় আছে? জান্নাতে আছে। সোজা কথা, সেই ছেলে তাহলে জান্নাত। তাহলে বোঝা গেল যে মুসলিমদের সন্তান নাবালক অবস্থা যদি মারা যায় তাহলে তারা নিষ্পাপ এবং তাদের জন্ম হয়েছে ফিতরাতের ওপর, আর ফিতরাতে বিকৃতি কোনো ঘটেনি। বাবা মা নাস্তিক হতো, মুশরিক হতো, তাহলে বিকৃত হয়ে যেত, কিন্তু বিকৃতি ঘটেনি, এখনো নাবালক অবস্থায় মাসুম অবস্থায় আছে, সুতরাং জান্নাতি তারা। জি, আগের হাদিসগুলির কি করে সম্পর্ক, সেই হাদিসগুলোও প্রমাণ করে যে নাবালক শিশুরা যদি মারা যেত জান্নাতি, কারণ তারা বাবা মায়ের গুনাহ আছে, জাহান্নামে যেতে হয়তো, তাদের জন্য কি হয়ে যাচ্ছে? ওসিলা হয়ে যাচ্ছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। যখন অন্যের জন্য ওসিলা হইতে পারছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, তাহলে তারা অবশ্যই জান্নাতি। এবার বুঝতে পেরেছেন? এইভাবে তাহলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ফিকহ, দিনের জ্ঞান দেখেন, সূক্ষ্ম সূক্ষ্ম সম্পর্ক অধ্যায়ের সাথে। এই তিনটি হাদিসেরই সম্পর্ক এইভাবে রয়েছে। আর তিনটি হাদিস প্রমাণ করে যে মুসলিমদের নাবালক ছেলেমেয়েরা, কচি কাঁচাদের মারা যায় নাবালক অবস্থায়, তাহলে তারা জান্নাতি। এই মর্মে ইজমা রয়েছে, ঐক্যমত রয়েছে, মানে কোনো ইখতিলাফ নেই, তেমন কোনো দ্বিমত নেই। সমস্ত উলামায়ে কেরাম আর আইম্মা ইসলাম একমত যে মুসলিমদের নাবালক ছেলেমেয়েরা যদি মারা যায় তাহলে তারা হচ্ছে জান্নাতি।